পরীক্ষা দিয়ে দক্ষতা বাড়ান এবং তা পছন্দ না হলে চলে যান, শিক্ষকদের এরকমই মন্তব্য শোনালো সুপ্রিম কোর্ট। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকেই বলবো খুব গুরুত্বপূর্ণ ভিডিও, যে সমস্ত রাজ্যের শিক্ষক শিক্ষিকারা ভিডিওটি দেখছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। শিক্ষকরা জাতি গঠনে সাহায্য করেন এবং তাদের দক্ষতা বাড়ানোর জন্য সচেষ্ট হওয়া উচিত। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে বিহারের শিক্ষকদের শিক্ষার মান উন্নয়নের জন্য রাজ্যের দ্বারা নির্ধারিত যোগ্যতা পরীক্ষার বিরোধিতা করে একটি আবেদন গ্রহণ করতে অস্বীকার করার পর এই মন্তব্য করেছে সুপ্রিম কোর্ট। বিচারপতি বিভি নাগারথন ও উজ্জ্বল ভূঁইয়া এর অবসরকালীন বেঞ্চ বলেছেন যে আমরা দেশে বিশেষ করে বিহার রাজ্যে শিশুদের শিক্ষার বিষয়ে আগ্রহী। যদি কোনো শিক্ষক এই নিয়ম মানতে না চান তাহলে তাদের পদত্যাগ করা উচিত, কিন্তু তারা যদি শিক্ষার্থীদের সেবা করতে চায় তাহলে তাদের যোগ্যতার পরীক্ষা দিতে হবে। আদালত রাজ্যের পঞ্চায়েত চালিত স্কুলে নিযুক্ত শিক্ষকদের দুটি গ্রুপের দায়ের করা একটা পিটিশনের শুনানি করছিল, যারা Bihar school exclusive teachers rule দু হাজার তেইশকে চ্যালেঞ্জ করে আদালতে দ্বারস্থ হয়েছিলেন। রাজ্য দাবি করেছে যে পরীক্ষাটি ঐচ্ছিক ছিল এবং যারা এটি দেবে না তাদের সরিয়ে দেওয়া হবে না, তবে যে শিক্ষকরা যোগ্যতা অর্জন করেছেন তাদের রাজ্য সরকারের শিক্ষকদের সমান করা হবে। আবেদনকারীরা পাটনা হাইকোর্টে চ্যালেঞ্জ করেও হেরেছে এবং সেই রায়ের বিরুদ্ধে শীর্ষ আদালতে দ্বারস্থ হয়েছিল তারা। শিক্ষকদের দায়ের করা পিটিশন খারিজ করে বেঞ্চ বলেছে যে শিক্ষকরা জাতি গঠন করে। বিহারের মতো রাজ্যে সরকার যদি শিক্ষকদের উন্নতির জন্য চেষ্টা করে, আপনি তা করতে দিচ্ছেন না। আপনি যদি এই পরীক্ষার মুখোমুখি হতে না পারেন তবে চলে যান। শিক্ষকরা তাদের আইনজীবীদের মাধ্যমে আদালতকে জানিয়েছিল যে এই শিক্ষকরা যখন নিয়োগ পেয়েছিলেন সেই সময় একটা যোগ্যতা পরীক্ষা দিয়ে তাদের যোগ্যতা প্রমাণ করতে হয়েছিল। পঞ্চায়েত প্রাথমিক শিক্ষক নিয়োগ ও পরিষেবা শর্তাবলী বিধিমালা দু হাজার ছয় অনুসারে নিয়োগ হয়েছিল তাদের। তাদের মধ্যে কয়েকজন দু হাজার ছয় সালে আগে নিয়োগপ্রাপ্ত শিক্ষামিত্র ছিলেন, যারা প্রাথমিক শিক্ষক বিধি দু হাজার ছয়ের অধীনে শিক্ষক হিসাবে নিযুক্ত হয়েছিলেন। শীর্ষ আদালত হাইকোর্টের অনুসন্ধানের সাথে একমত হয়েছেন এবং বলেছে এই নিয়মের পুরো উদ্দেশ্য হলো শিক্ষকদের আপডেট করা। আমরা জানি এই শিক্ষকরা উচ্চ বেতন পান। রাজ্য যদি মনে করে শিক্ষকদের দক্ষতা বাড়াতে হবে তা অবশ্যই একটা ভালো এবং সদর্থক পদক্ষেপ। সুতরাং বোঝাই যাচ্ছে যে যে সমস্ত শিক্ষকরা সময় তালের সঙ্গে পিছিয়ে আছেন এবং উল্টে আবেদন করছেন যে উচ্চ বেতন দিতে হবে, তাদের কিন্তু দক্ষতা বাড়াতে হবে এবং তাদের দক্ষতা অবশ্যই প্রমাণ করতে হবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অন করবেন, ভিডিও পোস্টটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।